আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া শাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। কিয়ামতের ময়দানের চিত্র আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিলেন। দুনিয়ার মানুষ যেন কিয়ামতের ময়দানে এ কথা বলতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে এমন এমন বিষয়ের সম্মুখীন আমরা হব। আল্লাহ তাআলা দুনিয়াতে তুমি আমাদেরকে জানিয়ে দেও নাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিয়ামতের ময়দানে কি কি হবে, কি হবে, কি হবে না। আল্লাহ তাআলা কোরআনের মাঝে সব কিছু স্পষ্ট করে দিয়েছেন। কিয়ামতের ময়দানে মানুষদেরকে বলা হবে, পাপীদেরকে বলা হবে, জাহান্নামীদেরকে বলা হবে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ওহে মানব সম্প্রদায়, ওহে দানব সম্প্রদায়, জিন সম্প্রদায়, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, তোমাদের কাছে কি কোনো রাসূল এসেছিল না সতর্ককারী? তারা তোমাদেরকে কোরআন নামক সতর্ক বাণী দিয়ে পড়ে পড়ে এই দিন সম্পর্কে তোমাদেরকে কি সতর্ক করতো না? ক্বালু শাহিদনা আলা আনফুসিনা, তারা নিজেদের ব্যাপারে সাক্ষ্য দিবে, অস্বীকার করবে না। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন সতর্ককারীও এসেছিল, তোমার প্রেরিত সতর্কবাণী কোরআন দিয়ে আমাদেরকে সতর্ক করত, কিন্তু আমরা উল্টা চলতাম। কথা বলেন, এক শ্রেণীর লোক আমাদের সমাজে আছে না নাই? বলেন। আমি বলি হেদায়েতের জন্য, সে মনে করে আমার বিপক্ষে কথা বলছে। আরে ভাই, একজন ইমাম তো কারোর বিপক্ষে কথা বলে না। একজন ইমাম সে চায় সকলেই আল্লাহর সুশীতল হিদায়াতের ছায়াতলে চলে আসুক। কথা বলেন ঠিক কি না? ইমাম কোনো দলের বিপক্ষে কথা বলে না, কোনো ব্যক্তির বিপক্ষে কথা বলে না। কোনো দল যখন ভুল করে তখন সেই দলকে বোঝায়, কোনো ব্যক্তি যখন ভুল করে তখন সেই ব্যক্তিকে বোঝায়। ছোট মানুষ, অবুঝ মানুষ যখন বোঝে না তখন সে মনে করে যে আমাকে ধরে কেন? যে যাহা আগুনের দিকে যাচ্ছে, ছোট বাচ্চারা যখন যায় আপনারা তখন ধরে বসেন কিনা বলেন? ধরে বসেন। আর এই ধরে বসাটাকে ছোট বাচ্চা কি মনে করে?
মারে, লাথি মারে।
হ্যাঁ, মনে করে যে আমার সাথে এই করে কেন, অথচ এটা তার ভালোর জন্যই আমরা করি। কথা বলেন ঠিক না? বাচ্চা বোঝে না, আমরা বুঝি। এই জন্য বাচ্চা যাই করুক না কেন আমরা আমাদেরটা করেই যাই, থেমে থাকি না। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন জিন সম্প্রদায় আর মানব সম্প্রদায়কে বলবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না? আমার প্রেরিত কোরআন সতর্ক বাণী দিয়ে তোমাদেরকে কি এই দিন সম্পর্কে অবগত করছে না? ক্বালু শাহিদনা আলা আনফুসিনা ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া। তারা কেউ অস্বীকার করবে না, সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ সতর্ককারী এসেছিল, সতর্কবাণী তোমার কোরআন দিয়ে দিয়ে আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু ওয়াগাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ তুমি যেই চাকচিক্যময় ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠিয়েছিলে আল্লাহ, ওই ক্ষণস্থায়ী দুনিয়া প্রাচুর্যতায় প্রতিযোগিতায় আমরা মেতেছিলাম, এই দিন সম্পর্কে আমরা ওই দুনিয়ার কারণে গাফেল হয়েছিলাম। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। আল্লাহ আমরা অস্বীকার করতাম এই কিয়ামতের দিনকে, কিয়ামতের দিনকে আমরা গুরুত্ব দিতাম না এই নগদ দুনিয়ার কারণে। আজকে এক ওয়াক্ত যদি আমি নামাজ পড়ি, এর পুরস্কার দুনিয়াতে কতটুকু, আর এই সময়টুকু যদি আমি একটু অন্য কোথাও পরিশ্রম দিই তাহলে আমার ভালো একটা পারিশ্রমিক আসে। আমরা এটা বুঝি। কথা বলেন ঠিক না? আমরা হচ্ছে নগদে বিশ্বাসী। নগদে এই যে বলি না যে বাকি হবে না, নগদে 1 টাকা কম দাও, তাতেও খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন জাহান্নামী জিন সম্প্রদায়, জাহান্নামী মানব সম্প্রদায় আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ চাকচিক্যময় দুনিয়ার মোহে পড়েছিলাম, চাকচিক্যময় দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ আখিরাতকে আমরা ভুলে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আজ তাদের এই অনুভূতি কোনো কাজে আসবে না। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন তাদেরকে ধরো আর তোমরা জাহান্নামে ঢুকাও। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলছেন যে ধন সম্পদ প্রাচুর্যতার প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত থেকে গাফেল করে রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, যেই সম্পদের তোমরা গৌরব করো, যেই সন্তানের তোমরা অহংকার করো, যেই ক্ষমতার তোমরা অহংকার করো, আল্লাহ বলছে শোনো, এই সন্তান, এই সম্পদ জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার সাজসজ্জা ছাড়া আর কিছুই না। এটা একটা দুনিয়ার সাজসজ্জা, এই ছাড়া আর কিছুই না। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সন্তান এবং সম্পদ এটা তোমাদের পরীক্ষার বস্তু। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান ফিতনা, এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার বস্তু। আমি যে তোমাদেরকে দিয়েছি, আমি তোমাদেরকে এখন পরীক্ষা নিব, তোমরা তোমাদের সন্তানদেরকে কোন রাস্তায় চালাও। আমি তোমাকে সম্পদ দিয়েছি, এখন আমি পরীক্ষা নিচ্ছি যে আমার দেওয়া সম্পদ তোমরা কোন রাস্তায় ব্যয় করো। কথা বলেন ঠিক কিনা? এমনকি আল্লাহ আমাদেরকে যেই হায়াতটাও দিয়েছেন, এই হায়াতটাও পরীক্ষা স্বরূপ দিয়েছেন যে তোমাদের জীবন একটা দিলাম আমি, এখন আমি পরীক্ষা নেব তোমাদের এই আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জীবনটা তোমরা কোন রাস্তায় ব্যয় করো। দলিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি, যেই সন্তান দিয়েছি, এগুলো আমি তোমাদেরকে পরীক্ষা স্বরূপ দিয়েছি। এবার আসেন, হায়াত যে আল্লাহ দিয়েছেন এটাও পরীক্ষা। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, তোমাদেরকে মউত দিয়েছি, আমি এই হায়াত এবং মউতের পরীক্ষা নিব, হায়াত পেয়ে কে বেশি এবং কে উত্তম নেক আমল করে আসে। সুবহানাল্লাহ পড়েন। হায়াতকে পুঁজি মনে করেন ভাই, এই হায়াতটা এমন একটা পুঁজি, এটা আটকে রাখার সুযোগ নাই যে এক মাসে আমি আটকে রাখলাম আর এক মাসে যাই ব্যবসা করব। দুনিয়ার সম্পদ তো এমন করা যায়, 6 বস্তা পেঁয়াজ এই মাসে আটকে রাখলাম, ওই মাসে গিয়ে এই 6 বস্তা দিয়ে ব্যবসা করব, সুযোগ আছে। কি বলেন, আছে না নাই? আছে। কিন্তু এই যে একটা হায়াত দিয়েছেন আল্লাহ ব্যবসার জন্য, অর্থাৎ আখিরাত কামাই করার জন্য, এই হায়াত কি বেঁধে রাখার, আটকে রাখার কোনো সুযোগ আছে? প্রতিনিয়ত চলেই যাচ্ছে।
আমি আপনাদেরকে একটা কথা বলে দিই সোজা, আমার হায়াত যদি আমি নেক কাজে না লাগাই, এই হায়াত আমাকে বদ কাজে সামিল করে দেবে।